বন্ধে মায়া লাগাইছে, পিরিতে শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়ার বন্ধে মায়া লাগাইছে। আসেন বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম একদমই আনকমন একটা রেসিপি নিয়ে। আমার এই রেসিপিটা দেখে হয়তো অনেকে হাসবেন বা অনেকে ভাববেন বা বলবেন যে কি বানিয়েছি এটা আমি, এটা কি খাওয়ার উপযোগী কি না। হ্যাঁ, এমন অনেক ফ্রেন্ডরাই আছে, বন্ধুরা আছে যারা আসলে এই ধরনের কমেন্টগুলো, মন্তব্যগুলো করে থাকে। তো আমার যখন যেটা মন চায় আসলে আমি তখন সেটাই করি। তো আজকে আমি আর আমার বৌমা মিলে আর কি বানাচ্ছি আপনার আলু, কি বলবো আর কি, আলু দিয়ে রোল বলে যেটাকে আর কি, সেটাই বানাচ্ছি একটু নিউ স্টাইলে। তো এর জন্য আমি প্রথমে ময়দা ময়দাটাকে সুন্দর করে তেল দিয়ে ময়ন করে রেখেছিলাম। তারপরে ওটাকে আমি মাখিয়ে তারপরে আমি আর কি সমস্ত কিছু প্রসেস করে জিনিসটাকে বানিয়েছি। তো আমার কাছে তো দেখতে ভীষণ ভালো লাগছে, এখন আপনাদের কাছে কেমন লাগছে আমি সেটা আসলে জানি না। তো আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন, এটা কিন্তু দেখতেও যেমন হয়েছে আর খেতেও বেশ সুন্দর হবে যদি একটু টমেটো সস দিয়ে খান তো খুব সুন্দর লাগবে খেতে। এটা আমি এটা নতুন বানিয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে। তো আপনারাও ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন আর সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি, ইনশাআল্লাহ থাকবো। ভালো থাকবেন সবাই।
লা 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 লা।